এবং স্কুবা ডাইভিং এর ফলে তার মৃত্যু হওয়ার সম্ভাবনা খুব বেশি। এটি তার স্ত্রী মনে করে একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড। আমাদের আজকের এই আয়োজনে আরো শিল্পীরা উপস্থিত হয়েছে, আরো চিত্রশিল্পী সুমন এসেছে, সুমনকেও ধন্যবাদ। এখন এই জুবিন গার্গের ভক্তদের প্রতি সলিডারিটি প্রকাশ করে বক্তব্য দিবেন তপন সাহা চৌধুরী স্যার। তপন সাহা চৌধুরী স্যার সম্পর্কে যদি এক মিনিট একটু বলি, তিনি ময়মনসিংহের বিশিষ্ট বুদ্ধিজীবী, সাহিত্য, শিল্প, সাহিত্য সেগুলো যেরকম তিনি বিশ্লেষণ করেন, তিনি একজন গবেষক। আবার দেখা যায় ছাত্র জীবনে তিনি বারবার কারাবরণ করেছেন। নকশালবাড়ি যে আন্দোলন ছিল, সেই নকশালবাড়ি আন্দোলনের তিনি এখন পর্যন্ত জীবিত মানুষ, যিনি কিনা এই বাংলাদেশের পার্সপেক্টিভে বিভিন্ন সভা সমাবেশে যান, যে বক্তব্য রাখেন, তিনি এখন পর্যন্ত এই সামাজিক কাজে সক্রিয় রয়েছেন। এখন আপনাদের সামনে কথা বলবেন ময়মনসিংহের বিশিষ্ট বুদ্ধিজীবী তপন সাহা চৌধুরী।
ধন্যবাদ পথের কথনকে। পথের কথন আজ এমন একটি বিষয় নিয়ে আলোচনা ডেকেছেন, আলোচনা করছেন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা শুধু একজন শিল্পীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন নয়, তারা এই জিনিসটা তুলে ধরেছে যেখানে অত্যাচার, অনাচার, অবিচার, সেখানেই তার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া উচিত এবং সেই প্রতিবাদে সামিল হওয়া, সোচ্চার হওয়াটা উচিত। তাই তারা সামিল হয়েছে এবং সোচ্চার হয়েছে। তো আমি বলছি, প্রথমেই শুরু করছি এইভাবে, খুব কম কথায় বলবো, রাত হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে যে একজন প্রখ্যাত ব্যক্তি, বিশ্বের অন্যতম প্রধান ব্যক্তি, নামটা আমি বলবো না ইচ্ছে করেই, তখন আরেকটা তকমা আমার জুটে যাবে, সে নামটা বলছি না। তিনি বলেছিলেন যে শিল্প দুই রকমের, একটা শিল্প হচ্ছে art only for art, art for art sake, আরেকটি হচ্ছে শিল্প ফর the people. তো আমরা যারা শিল্প শিল্পের জন্য, তাদেরকে নিয়ে আমাদের আদৌ কোনো মাথা ব্যথা নেই, তাদেরকে নিয়ে আমাদের কোনো চিন্তাও নেই। আমরা মনে করি যেই শিল্পী তার শিল্পীর দ্বারা মানবিক মূল্যবোধ জাগিয়ে তোলেন, মানুষের অত্যাচার, উৎপীড়ন, নিপীড়নের বিরুদ্ধে জনগণকে এগিয়ে নিয়ে যান, তিনিই হচ্ছেন প্রকৃত শিল্পী, জনগণের শিল্পী।